আসসালামু আলাইকুম। আমরা এখানে দেখতে পাচ্ছি যে 150 মিটার একটি ট্রেন 450 মিটার লম্বা একটি প্ল্যাটফর্মকে 20 সেকেন্ডে অতিক্রম করলো, ওই ট্রেনের গতিবেগ কত প্রতি সেকেন্ডে? তাহলে আমরা একটা এত 150 মিটার একটি ট্রেন, তা আমরা ধরলাম কি এটা একটা ট্রেন কত 150 মিটার, আর এটা হলো আমাদের প্ল্যাটফর্ম। তাহলে এই ট্রেনটা 150 মিটার, প্ল্যাটফর্মটা হলো 450 মিটার। এই ট্রেনটা যখন এই ট্রেনের উপরে, এই প্ল্যাটফর্মের উপর উঠবে, তখন এইভাবে আস্তে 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 ট্রেনের মাথা যেটা, এই মাথাটা যদি এরকম হয়, ট্রেন এটা মাথাটা যদি এইভাবে আসে, এখানে আসলো, তাহলে এখানে আসলে আমাদের 150 মিটার, তাহলে আমরা ধরলাম এরকম থাকবে, এখানে এলে 150 মিটার, আর বাকিটা আমাদের এখানে থাকবে, এই অংশের বাকিটা থাকবে ট্রেনের। আমার কোশ্চেন হলো, যখন মাথাটা এখানে থাকবে তখন কি ট্রেনটা এই প্ল্যাটফর্মটা অতিক্রম করেছে? করে নাই। সো প্ল্যাটফর্ম অতিক্রম তখনই করবে যে ট্রেন যখন এখান দিয়ে বের হয়ে বের হয়ে বের হয়ে এই জায়গায় এসে 150 হবে, তার মানে এই লেজটা এখানে থাকবে। তো তখন আমরা বলতে পারবো কি যে প্ল্যাটফর্ম অতিক্রম করেছে। তার মানে এইখানে কিন্তু 450 150 মিটার আরও আসতে হবে এই জায়গাতে। তার মানেটা হলো যে একটা ট্রেন যখন প্ল্যাটফর্ম অতিক্রম করবে তখন তার নিজের দৈর্ঘ্য প্লাস প্ল্যাটফর্মের দৈর্ঘ্য অতিক্রম করে যাবে। তার মানে কি 150 মিটার প্লাস 450 মিটার। তাহলে এই ট্রেনটা যখন অতিক্রম করবে কত মিটার অতিক্রম করবে? তাহলে 600 মিটার। আচ্ছা, এই যে 600 মিটার গেল কত সেকেন্ডে? 20 সেকেন্ডে। তো 20 সেকেন্ডে যদি যায় তাহলে এক সেকেন্ডে কত হবে? তাহলে ভাগ দিয়ে দেবো 20 দেওয়া 0 0 কাটবে, 2 1 2 30 দুগুণে 60। তার মানে কি এই ট্রেনের গতিবেগ প্রতি সেকেন্ডে 30 মিটার। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।